Welcome new video. এই ভিডিওতে আমি সার্কিট-১ বইয়ের ম্যাক্সওয়েল থিওরেম ব্যবহার করে কিছু ম্যাথ সমাধান করব, যেগুলো সেমিস্টার ফাইনাল কয়েকবার এসেছে। তো এটা হচ্ছে হক বইয়ের উদাহরণ নাম্বার 3, বাকাশিপুর 2001 সালে ম্যাথটা এসেছিলো। তো এই ম্যাথটা আমি এই সমাধান করবো ম্যাক্সওয়েল থিওরেম ব্যবহার করে। তো ম্যাক্সওয়েল থিওরেম ব্যবহার করার আগে অবশ্যই সার্কিটটাকে চিহ্নিত করতে হবে। তো আমরা আগে সার্কিটটাকে চিহ্নিত করব। তো এটা সেম প্রসেস, আমরা কার্শফেরটা শিখেছি কীভাবে চিহ্নিত করতে হয়, A B C D E এবং এফ। তো ম্যাক্সওয়েল থিওরেমের ক্ষেত্রে যেহেতু আমরা লুপের কারেন্ট নির্ণয় করব, তো অবশ্যই লুপে কী কারেন্ট প্রবাহিত হবে সেটা আগে আমাদের ধরে নিতে হবে। তো ধরো A B E F এইটা হচ্ছে একটা লুপ, এটাকে আমরা ক্লকওয়াইজ নিব, এটা হইতেছে I1 current প্রবাহিত হবে। আর এখানে যে আরেকটা লুপ হবে, তো এটা হইতেছে, এটা ক্লকওয়াইজ, এটা I2 current. তো আমাদের যে ধরার কাজ ছিল সেটা আমরা ধরে নিলাম I1 এবং I2 current. তো আমরা সরাসরি এখন ম্যাথে চলে যাব। তো দেখো এই সার্কিটে আমরা I1 একবার এই লুপ নিয়ে কাজ করবো, পরেরবার এই লুপ নিয়ে। তো বলা যায় যে প্রথমে আমরা এই লুপে কার্শফ KVL volt প্রয়োগ করবো, পরেরবার এই লুপে কার্শফ ভোল্টেজ ল প্রয়োগ করবো। তো দেখো ম্যাক্সওয়েল থিওরেমের ক্ষেত্রে প্রথমে সার্কিটে loop A B E F A লুপে। তো যার আগের ভিডিওটা দেখছো, মানে কার্শফের স্ট্রাকচার কীভাবে ম্যাথ করার স্ট্রাকচার বা কঙ্কালটা আমি দেখেছি, সেম প্রসেসে আমরা এখানে ম্যাথটা সমাধান করব। তো আমি যে বলেছিলাম রোধের যেদিকে কারেন্ট প্রবেশ করবে সেটা হবে পজিটিভ, আর সোর্সের যেহেতু পজিটিভ নেগেটিভ নির্দিষ্ট দেওয়া থাকে, তো আমরা এটা চেঞ্জ করতে পারবো না, কিন্তু রোধেরটা চেঞ্জ করতে পারবো। তো দেখো এখানে এই বিন্দু থেকে আমরা যাত্রা শুরু করলাম, বা এই বিন্দু আমরা লুপ I1 current প্রবাহিত হবে। তো সর্বপ্রথম 40 ওহম রোধের মধ্যে দিয়ে যাবে, তো এখানে ভোল্টেজ ড্রপ হবে 40, যেহেতু এখানে I1 current প্রবাহিত হচ্ছে, আমরা I1 current ধরেছি, তো এই লুপে কারেন্টটা মানে I1, তো 40 I1 plus দেখো বিসি শাখাটা হচ্ছে এই সার্কিটে মিলিত শাখা, যেখানে I1 এবং I2 current মিলিত হচ্ছে। তো এখানে ম্যাক্সওয়েল থিওরেমের ক্ষেত্রে যে শাখা কারেন্ট মিলিত হবে সেই শাখার আগে রোধ নিব, তারপরে যেহেতু আমি এই লুপ নিয়ে কাজ করতেছি I1 loop, তো এই লুপ প্রাধান্য পাবে, তো এই লুপের কারেন্টটা থেকে পার্শ্ববর্তী লুপের কারেন্ট বিয়োগ হবে। তো এই লুপের কারেন্ট হচ্ছে I1 আর পার্শ্ববর্তী লুপের কারেন্ট হতেছে I2। তো তারপরে লুপ ঘুরে সোর্সের নেগেটিভ প্রান্তে, তো সোর্সের নেগেটিভ প্রান্ত যেহেতু, তো 200, আবার এই বিন্দুতে ফিরে আসছে, আর এখানে আমার আর কোনো সোর্স বা রেজিস্টার নাই, তো ইকুয়াল টু 0। তো এখানে লেখা যায় 40 I1 plus 20 I1 minus 20 I2 equal to 200। তো দেখো 40 আর 20 লেখা যায় হলো 60, 60 I1 minus 20 I2 equal to 200, এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। তো সেম প্রসেস, এবার B C D E বিতে লুপ ঘোরাবো। তো ঘুরাই B C D E B লুপে, যেহেতু লুপ I2 current প্রবাহিত হইতেছে আর বি বিন্দু থেকে আমরা কারেন্ট প্রবাহ শুরু করব, তো এটা হচ্ছে অবশ্যই প্লাস প্লাস 60, আর যেহেতু I2 current প্রবাহিত হচ্ছে তো I2। তারপরে দেখো এখানে সোর্সের পজিটিভ প্রান্ত আছে, তো সোর্সের পজিটিভ 100। তারপরে লুপ ঘোরাও, তো এখানে এদিক দিয়ে কারেন্ট প্রবেশ করতেছে, তো অবশ্যই রোধ এটা পজিটিভ এটা নেগেটিভ হবে। তো 20 I2 minus I1 equal to 0। তো I2 minus I1 কি কেন হলো? তো এটা হচ্ছে সার্কিটের মিলিত শাখা, যেখানে I1 এবং I2 current মিলিত হচ্ছে। এক্ষেত্রে আমি লুপ 2 নিয়ে কাজ করতেছি, তো এই লুপ প্রাধান্য পাবে। তো এই লুপের কারেন্ট হচ্ছে I2 আর এই লুপের কারেন্ট I2, তো এই লুপের I2 current থেকে পার্শ্ববর্তী লুপের কারেন্ট মানে I1 current বিয়োগ হয়েছে। তো যে ম্যাক্সওয়েলের যে সূত্র, সেই সূত্র অনুযায়ী সব কিছু হচ্ছে। বা 60 I2 এভাবেই থাকবো, 20 I2 যদি আমি গুণ করি 20 I2 minus 20 I1 আর প্লাস 100 পাশে যায় মাইনাস 100, বা তো আমরা মাইনাস 20 I1 এটা সামনে আনি, 20 I1, তারপরে দেখো 20 আর 60, তো plus 80 I2 equal to minus 100। এটা হচ্ছে আমার 2 নং সমীকরণ। তো তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি তিনটা লুপ থাকে তিনটা সমীকরণ হবে, তিনটা সমীকরণের ক্ষেত্রেই তোমাকে I1 I2 I3 এভাবে সমীকরণটাকে সাজাতে হবে। যদি মাইনাস আছে ও আসবে, কিন্তু সমীকরণ সাজানোর সময় তোমাকে I1 I2 I3 এই সিরিয়ালে সাজাতে হবে। তো দেখো আমরা এখানে দুইটা সমীকরণ পাইয়া গেছি। তো ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা I1 এবং I2 এর মান ইজিলি পেয়ে যাব। তো ক্যালকুলেটর ব্যবহার করা যাক। I2 এর কারেন্ট মান আছে 0.45। তো আমি I1 এবং I2 এর মান পেয়ে গেলাম ক্যালকুলেটর ব্যবহার করে। তো তোমাদের বইয়ের মাঝে মধ্যে কোশ্চেন করে যে বিসি মানে মিলিত শাখার 20 ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান নির্ণয় করতে। তো সেই ক্ষেত্রে এইটা নির্ণয় করার সময় 20 ওহম এর মধ্যে কারেন্ট I3 হবে বা IX যেটা ধরো। তো এটাতে প্রবাহিত কারেন্ট অলওয়েজ তুমি I1 minus I2 লিখতে পারো বা I2 minus I1ও লিখতে পারো, যেটা লেখো তোমার অ্যান্সার ঠিকই হবে। তো আমি I1 minus I2 লিখলাম, তো I1 এর মান হইতেছে 3.18 আর মাইনাস 0.45, তো 3.18 প্লাস 0.45 ইকুয়াল টু, তো এটা হচ্ছে এই শাখা দিয়ে প্রবাহিত কারেন্টের মান।